নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে নিজ ওয়ার্ডের ঘরে ঘরে দোয়া, সমর্থন, সহযোগিতা চাইলেন মেয়র প্রার্থী ভিপি আব্দুর রহমান।
Voice of nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার ভিডিও তথ্যে বিস্তারিত। অক্টোবরে অনুষ্ঠিত হতে যাচ্ছে সম্ভাব্য নবীনগর পৌরসভার নির্বাচন 2024। এ উপলক্ষে অনেকটা আগে ভাগেই জনতার কাছে ছুটে চলেছেন নবীনগর পৌরসভার নির্বাচনে মেয়র পদে প্রার্থী ভিপি আব্দুর রহমান। প্রায় প্রতিদিনই অসংখ্য নেতাকর্মী ও সমর্থকদের সাথে নিয়ে নবীনগর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের ভোটারদের কাছে মেয়র পদে সকলের দোয়া, সমর্থন ও সহযোগিতা কামনা করছেন। এরই ধারাবাহিকতায় 10 জুলাই বুধবার নেতাকর্মী ও সমর্থকদের সাথে নিয়ে নবীনগর পৌরসভার নিজ এলাকার ৫ নং ওয়ার্ড মাঝিকাড়া গ্রামের ঘরে ঘরে ও ব্যবসায়ীদের কাছে দোয়া, সমর্থন ও সহযোগিতা চেয়েছেন মেয়র প্রার্থী ভিপি আব্দুর রহমান। এই সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
Adibul Talukdar, voice of Nabinagar TV.